দরজা ভাঙরে ভাইয়া, দরজা ভাঙ।
দর্শক, মোটা তাজাকরণের জন্য
আজকে দুইটা আনছি বকল, আধা বাংলায় দিয়ে চলে যাবো, যাই যত করিবে।
আধা মাগনা দিবেন?
সত্তর উঠছে, সত্তর উঠছে,
সত্তর উঠছে। আচ্ছা,
আর বেশি চাই নাই, পঁচাশি হাজার টাকা একদম কাটিয়ে দিচ্ছি।
একশো পঁচাশি।
হ্যাঁ, হইলে একে বাতে দিয়ে দেবো, দাম চাইলে দুই লাখ দুই, কোনো দামাদামি নেই, হইলে দুই বকল দুইটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনো দামাদামি নাই,
পঁচাশি হলে বিক্রি হবে ভাই।
পঁচাশি।
হ্যাঁ পঁচাশি একুরের দাম যদি হয় দুইটা একবার দিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
বকল কিনি না, দুইটা পাশে কিনছি ভাই,
সেটাই তো, আপনি তো এগুলো কেনেন না।
না কিনি না ভাই, গরু বকল গরু কিনি না।
আচ্ছা যাক দর্শক, আমরা মোটা তাজাকরণের জন্য হাড্ডিসার মূলত গাভী গরু ক্রস সেগুলোর দরদাম আপনাদের জানানোর চেষ্টা করছি। অনেকেই বলে থাকেন যে আসলে গাভী গরুর ভিডিও দেন, সেক্ষেত্রেই এখানে ডাবল বডি। মুরব্বী, এটা কত চাইছেন?
এটা চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত দাম দিয়েছে এটাতে? কত দাম দিচ্ছে?
দাম চাইছে আশি,
আশি। এটা কেমন টার্গেট আছে?
টার্গেট নব্বই পর্যন্ত,
নব্বই পর্যন্ত। আর এই পাশে যেটা আছে ক্রসটা
এটা পঁচাশি পর্যন্ত
পঁচাশি পর্যন্ত বলছে না টার্গেট? আচ্ছা,
টার্গেট বলে নাই, দুই কম কয়, দুই কম।
ও আচ্ছা আচ্ছা, দুই কম বলছে। আচ্ছা দর্শক, আমরা দেখছি মীরগঞ্জ হাট থেকে মূলত হাড্ডিসার বা মোটা তাজাকরণের জন্য শুকনো টাইপের গাভী গরু। বয়সে তো জুয়ান না ভাই? কত চাওয়া এটা কালোটা?
সোয়া আশি,
আশি। আচ্ছা, এটা চাচ্ছে উনি আশি হাজার চাওয়া দাম। কেমন দাম দিয়েছে ভাই?
পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টি বলে। টার্গেট কেমন আছে?
এই আর দুই এক হাজার বেশ কম হলে দিয়ে দেবো।
আর দুই এক হাজার।
দেখো এটার বয়স কি ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। কত চাওয়া এটা?
এটা চাইছি আশি হাজার।
আশি হাজার। কেমন দাম দিয়েছে এখন যাবো তো?
এ যাবো তো মানে ষাট পর্যন্ত করছি।
ষাট পর্যন্ত। আর কেমন টার্গেট আছে?
এটা কি?
এটা কত টার্গেট আছে স্যার?
এটা মানে পঁয়ষট্টি কম, সত্তর পঁয়ষট্টি কম হবে।
সত্তর মানে পার হতে হবে। আচ্ছা, পাশেটার বয়স কি?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কত?
এটা করছে পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন বলছি।
তোমার যেমন গরু সেরকম দাম।
আচ্ছা আচ্ছা, এটাতে টার্গেট কেমন?
এটা ষাটের কম দেওয়া যাবে না।
ষাটের কম দেওয়া যাবে না। মূলত এই ধরনের শুকনো গরু কেমন চাহিদা আছে?
এই যে দেখেন পাটি নেই, পাটি নয়, পাটি নেই
পাটি নাই, বিক্রি হচ্ছে না তেমন,
না। এলে গরু থাকে, এলে ষাট সত্তর হাজার গরু এক ডাকে যাবে।
সেটাই তো কথা। সে তুলনায় অনেক কম দাম আছে,
হ্যাঁ, কম মানে পাটি নওয়াইয়া নাই, সব দেখে দেখেন না।
পাটি নাই। আচ্ছা দর্শক শুনছেন যে আসলে পাটি নাই, হাড্ডিসার গাভী গরু বা যে কোনো ধরনের গরুর যে ক্রেতা সেটা আসলে খুবই নগণ্য।
তোমার জিনিসে দশ টাকা লস হয়েছে, তোমার দাবি একটা আছে, তোমার তোমার দাবি আছে।
দর্শক শুনছি কেনা বেচার এক পর্যায়ে আমাদের ব্যাপারী ভাইদের কথোপকথন দেখে এই ভাইকে তো বহুদিন পর পাইছি। এতদিন ধরে কোথায় ছিলেন, দেখা যায় না আপনারে।
আমি আড়িয়া আটিত নাই, হ্যাঁ
আরিয়া ছেড়ে দিছেন? কি আরিয়া লস দিচ্ছে নাকি?
মেলা টাকা লস।
মেলা টাকা লস দিচ্ছে, এই জন্য মহিলা নিয়ে আসছেন।
এই মহিলা, আমি পুরুষ বাদ দিছি।
পুরুষ বাদ দিয়েছেন, দুইটা তো কালার একই।
হ্যাঁ একই কাজ।
কেমন জোড়াটা?
ও জোড়াটার দাম বলতেছে একশো দুই তিন চার,
আচ্ছা আচ্ছা, একশো দুই তিন চার। বয়সে কি এগুলো?
এটা ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। আপনার কেমন টার্গেট জোড়াটা?
জোড়াটা তো আমার একশো দশ পারবে।
একশো দশ। আচ্ছা, পুরুষ লস দিয়েছে, এখন মহিলার কাছে চলে আসছেন ভাই।
হ্যাঁ।
দর্শক আমরা দেখছি হাড্ডিসার গাবি গরু, একই কালারের ভাইয়ের, ছয় দাঁত করে। দরদাম আপনারা শুনছেন।
এটা মধুপুরি গরু মাত্র না, তোর ইমামদের গিরিবাড়ি গরু, কিন্তু মধুপুর থেকে গরু নয়।
দর্শক দরদাম কিন্তু চলছে, এটা প্রায় হওয়ার পথেই। কত দাম চাইছেন মুরব্বী?
দাম করেছে পঞ্চাশ বান্ন তেপান্ন করে, দাম কম দিয়েছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছেন না দিচ্ছেন না। কত টার্গেট?
আমার টাকা সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন। বয়সে কয় দাঁত এটা?
ও ছয় দাঁত।
ছয় দাঁত। বয়সে ছয় দাঁত, সাতান্ন আটান্ন ওনাদের টার্গেট আমরা শুনছি। আচ্ছা দর্শক, ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছানোর জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।